Hello friends, this is Sudha and welcome you to my channel. আগের ভিডিওতে আমরা সহজ পাঠের যে প্রথম পাঠ, যেটা প্রথম শ্রেণীতে পাঠ্য, সেখানে 1 থেকে 19 পাতায় কি রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা প্রথম পাঠ, সহজ পাঠের প্রথম ভাগের প্রথম পাঠ, এখানে 20, 21 এবং 22 পাতার মধ্যে কি রয়েছে সেটা একটু দেখে নেব। দেখো, প্রথম পাঠে এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, যেখানে বাঘ আছে, মৌচাক, গাছে মৌচাক রয়েছে, গাছে পাখি রয়েছে এবং মাছ জলে খেলা করছে। এবং এই প্রথম পাঠে কি পাঠ্য বিষয় রয়েছে দেখো, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। নেক্সট পেজে আছে দেখো, বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধুফোড়া। এরপরে রয়েছে দেখো, আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ুবয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দায় জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বাই, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ। এবং পরের ক্লাসে আমরা সহজ পাঠের প্রথম ভাগের দ্বিতীয় পাঠটি সম্পর্কে আলোচনা করব।